শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসার সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। আজকে হলো শুক্রবার, এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক সকাল 6:30। তো ঘুমের থেকে আজকে একটু তাড়াতাড়ি উঠলাম। উঠে দেখো সংসারের সমস্ত কাজ বাজে হাত দিয়ে দিয়েছি। ওদিক থেকে রাতের বাসি বাসনগুলো ঘর থেকে বাইরে বের করলাম, তারপর ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আর এইদিকে সোজা চলে এসেছি দুয়ার ঘরে জল দিতে এবং তার সাথে আমাদের এই মাটির তুলসী মঞ্চটা ভালো করে লেপে নিতে। জানো তো আমাদের গ্রামের মানে আমার কাছে অন্তত আমার এই মাটির তুলসী মঞ্চটাই অনেক প্রিয়। জানো তো অনেকের ইট পাথর বালি দিয়েও হতে পারে, আবার কারো কারো মার্বেল টাইলসের। তবে এখনকার দিনে এই গ্রামগঞ্জে এরকম করেই যারা পারে না তাদের কিন্তু মাটির তুলসী মঞ্চ থাকে। যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু দুয়ারে জল দেওয়া হলো। আর এইদিকে সোজা চলে এসেছি উঠানটা ভালো করে ঝাড় দিয়ে নিতে। তো এই যে বাদ বাকি উঠানটা আগেই ঝাড় দিয়ে দিয়েছি, তারপর সোজা আমাদের ঘরের সামনে মানে বাড়ির সামনে যেটুকু উঠান আছে সেটাও ঝাড় দিচ্ছি। আর ওদিক দিয়ে এক ভাইজি আমার সঙ্গে কথা বলছে, তাই ওর সঙ্গে একটু হেসে হেসে কথা বললাম। আর এদিক দিয়ে আমি ঝাড়টা ঝটপট করে দিয়ে নিলাম। জানো তো সকালবেলা পাখির কলরব, সকালের স্নিগ্ধ বাতাস, এগুলো বেশ আমার কাছে মনোরম। ওগুলো অনুভব করতে করতে আমি সংসারের সমস্ত কাজকর্মগুলো এভাবেই গুছিয়ে করে নিই। আর জানো তো একটা মেয়েই পারে নিজের অক্লান্ত পরিশ্রম ও হাড় ভাঙা খাটুনি দিয়েই নিজের সংসারটা তিলে তিলে গড়ে তুলতে। আর প্রত্যেকটা গৃহিণী তো ঘরের লক্ষ্মী, তারাই যদি লক্ষ্মী স্ত্রী হয়ে সংসারের সমস্ত কাজ করে তাহলে দেখবে সংসারে একদিন না একদিন মা লক্ষ্মী বিরাজ করবে। জানো তো অনেক বাড়িতে আমি দেখেছি গৃহিণীরা নিজেদের সংসারে কাজকর্মকে শাস্তি বলে মনে করে এবং তারা দায়সারাভাবে সংসারে কাজকর্ম করে। তাদের সংসারে আমি যেন দেখেছি যে কখনোই তাদের সংসারে উন্নতি তো থাকেই না এবং যেটুকুই সংসারে থাকে সেটুকুও কিন্তু অবনতির পথে এগিয়ে যায়। তাই যেন আমি একজন গৃহবধূ হয়ে সবসময় মনে হয় সংসারটাই আমাদের কাছে মেয়েদের আসল ধর্ম এবং সংসারের সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে পরিপাটি করাতেই কিন্তু আমাদের ঘরে মা লক্ষ্মী আসে। তাই জানো তো প্রতিটা মুহূর্তে যতটা পারি সংসারের প্রতিটা কাজকর্মগুলো গুছিয়ে এবং সুন্দর করে করার চেষ্টা করি। আর এই দেখো বাসনগুলো ধোয়া হলো, ওদিক দিয়ে ঘরে রেখে আসলাম। এদিক দিয়ে কড়াইয়ে সকাল সকাল সার্ফ ছাই বুলিয়ে রোদ্দুরে দিয়ে দিলাম, এতে করে বেলা হতে হতে শুকিয়ে যাবে। আর এটা কিন্তু আমার বেশ কিছুদিন, মানে আজকে দুদিন হলো নতুন একটা রুটিন হয়েছে, তো এবার থেকে এটাই চলবে। আর যেন আমি ওই সমস্ত কাজগুলো ভীষণ করতে ভালোবাসি, মাটির উনানে রান্না, এরকমভাবে সার্ফ ছাই লেপা। জানো তো বিয়ের পর পর এগুলো আমার কাছে কেমন একটা অদ্ভুত মনে হতো, যেহেতু আমি এই কালচারের মধ্যে থেকে বড় হইনি। তবে এখন জানো তো সংসারের কাজগুলো করতে করতে একটা যে মজা পেয়ে গেছি, সেই মজাটা কিন্তু আমি বুঝে গেছি। কাঠের উনানে যেন সমস্ত কিছু যদি জোগাড় করে বসতে পারো, রান্না বান্না কত তাড়াতাড়ি সুন্দর করে হয়ে যায় বেশ সময়ের মধ্যে। কিন্তু গ্যাসে সেটা আমার মনে হয় হয় না, এবং কাঠের উনানে যেই স্বাদটা পাওয়া যায় গ্যাসে কিন্তু সেই স্বাদটা কখনোই পাওয়া যায় না। তো এই দেখো এদিক দিয়ে কিছু কাপড় জামা কাচলাম। এদিক দিয়ে এই দাদাটি প্রত্যেক বছরই আসে এই সময়টা আখের রস বিক্রি করতে। আমাদের পাড়ার সকলেই এনার কাছ থেকে আখের রস খান এবং আমরাও নিই। প্রত্যেক দিন না হলেও সপ্তাহে কিন্তু একদিন দুদিন ছাড়া থাকে, রোজই না হয়। তো আমার ছেলে তো গ্লাস নিয়ে এসছে, এই গ্লাসটি দাদা কিন্তু আইরি পাতার রস দিয়ে এটি বানান। তো এই দেখো এদিক দিয়ে একটু লবণ দিয়ে দিল। তো উনি হলো আমাদের পাশের পাড়ার, উনি প্রথমে ওনাদের পাড়ায় বিক্রি করেন, তারপর আমাদের পাড়ায় আসে, তারপরে কিন্তু বাদবাকি জায়গায় যান। তো এই দেখো উনি কিন্তু এক গ্লাস মতো দিল, তার সাথে কতটা ফ্রি দিয়ে দিল। এটা হলো তোমার আমাদের আখের রস নিয়েছি, এটা 10 টাকা মতো ছিল। তো আমাদের বাড়িতে আখের রস সেরকমভাবে আমার খেতে একটু ইচ্ছা করে না, ওই ডোডো একটু খায়, ওর বাবা একটু খায় আর শ্বশুরমশাই খায়। তবে আমাকে খুব জোর জবরদস্তি করে বলে আমি একটু মুখে দিই। আর এই দেখো তারপরেই কিন্তু ঝটপট করে এদিক দিয়ে আমি লতি ছাড়াতে বসেছি। এই লতিগুলো হলো আমাদের বাড়ির গাছের, কত সুন্দর হয়েছে দেখেছো, মোটা মোটা, আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি ছিল। লতিগুলো উঠানে বাছতে বসার একটিই কারণ, কারণটি হলো ঘরে বাছলে পরে গরম করছে এবং বাইরে একটা বেশ হালকা হাওয়া দিচ্ছে, তো এতে করে কিন্তু বেশ ভালো লাগছে। তাই বাইরে বসলাম। আর বাইরে তোমার জায়গাটা নোংরা হলেও তুলে ফেলে দেবো, তার সাথে ঝাড় দিয়ে দেবো। আর ঘরে হলে না ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয় এবং নোংরাগুলো যেন থেকেই যায়। তাই আর কি বাইরে বসলাম, ওদিক দিয়ে ডোডোর সাথে একটু কথা বলছিলাম আর এদিক দিয়ে আমি কিন্তু ছাড়িয়ে নিলাম। মোটামুটি সকালের খাওয়া দাওয়া হলো, এরই মধ্যে দুপুরের রান্নায় বসে পড়েছি। আজকে এখন বাজে ঘড়ির কাঁটায় বেলা 12টা। সমস্ত কিছু ওই যে বললাম জোগাড় করে পরিপাটি করে বসলে তাড়াতাড়ি হয়ে যায়। আমি আগে জোগাড় করে নিই, তারপরে রান্না করতে আসি। না হলে রান্না করতে করতে পাতার জালে জ্বালন দিতে দিতে কেমন জানি একটা বিরক্তি বোধ হয়। সেই কারণে কিন্তু আমি আগে জোগাড় করে নিলাম। আর সবার প্রথমে লতি করব। তো প্রথমে রসুন ফোড়ন দিলাম, রসুনটা একটু খড়িয়ে নেওয়ার পর পেঁয়াজ দিলাম। এরপরে কিন্তু একটা সুন্দর সেন্ট বেরোলো। তারপরে আমি এই লতিগুলোকে এক এক করে দিয়ে দিলাম। আর দেখেছো লতিগুলো বাছার পর কতটা হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। জানো তো বাড়ির জিনিসের টেস্টই আলাদা, কেন বলো তো? এখানে তো কোনো রকম সারযুক্ত কিছু পাওয়া যায় না, সেই কারণেই। আর আমাদের বাড়িতে এই লতিটি কিন্তু খেতে সবাই ভীষণ পছন্দ করে, তাই কিন্তু আরও এই লতিটি রান্না করা হলো। জানো এই লতিটি রান্না করার পেছনেও একটি কথা আমাদের জানা আছে, ওটি হলো বলে মা দুর্গা জলে পড়ার পর থেকে লক্ষ্মী পুজো পর্যন্ত আমরা এই লতি টতি কিছু খাই না, মানে জলের সমস্ত জিনিসই খাওয়া বন্ধ হয়ে যায়। কচু শাক, কচু, তারপর লতি, তারপরে তোমার আরও যা যা থাকে সেই সমস্ত জিনিসগুলো। তো এখন তো লক্ষ্মী পুজো পার হয়ে গেছে, তাই আর কি লতিটি আজকে রান্না হলো। আর তোমরা একটা জিনিস খেয়াল করেছো, উনানটা কতটা শুকিয়ে গেছে? বেশ ভালো হয়েছে। আমার মনে হয় 15-20 দিন উনানে রান্না করতে করতে উনানটা কিন্তু বেশ সুন্দরভাবে পুরোটাই শুকিয়ে যাবে, এতে করে ভীষণ সুবিধে হবে। অবশ্য শীতকাল এলে তো জল টেনে নেয়, তখন আরও শুকিয়ে যায়। আর আমাকে বাড়ির থেকে বলা হয়েছিল লতিগুলো একদমই যেন গোটা গোটা থাকে, সেই রকমভাবেই কিন্তু লতিটি আমি করে নিলাম। আর ওদিক দিয়ে আজকে কিস্তির স্যার এসেছিলো, তাকেও তার পেমেন্টটি দিয়ে আসলাম। আর এই দেখো এদিক দিয়ে মাংসের আলুগুলো ভেজে নিচ্ছি। আজকে হবে লতি চচ্চড়ি আর মাংস। আমাদের বাড়িতে লতি চচ্চড়ি আর মাংস হলে কারোর কিছু লাগে না। আর গ্যাসটাও তো ফুরিয়ে গেছে, তোমরা তো জানোই, সেই জন্য আরও প্রবলেম হচ্ছে। গ্যাস বুক করা হয়েছে, বলেছে 3 দিনের মধ্যে দেবে, আজকেই দিয়ে গেছে যেন রান্না বান্না শেষ পর্যায়ে। তবে গ্যাসটি থাকলে পরে ডোডোর জন্য একটু ডালটি সিদ্ধ করতাম, এতে করে ওর খেতে অনেকটাই সুবিধে হতো। কিন্তু গ্যাস নেই, আজকে খুব কষ্ট করে চালিয়ে ফেলতে হবে, মোটামুটি করে চালিয়ে নেবো আর কি, ওই আর কি। যাই হোক, এদিক দিয়ে পাতার জালে জালে রান্না করছি।
আর আজকে কি পাতা চালন দিচ্ছি জানো? এটা হলো তোমার ওই যে না শলা কাঠিগুলো চেঁচেছিলাম না, ওরই পাতাগুলো ছিল 2 বস্তা, সেই পাতাগুলো দিয়ে প্রথমে আমি লতিটা চচ্চড়ি করে নিলাম। আর তোমার ওই দিকের কিছুটা পাতা ছিল, ওই পাতাটি দিয়ে আবার শাশুড়ি মা লাস্টে ভাতটি করে নেবেন। এদিক দিয়ে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ ভালো করে ভেজে নিলাম, তারপর নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, তার সাথে পেস্ট ছিল আদা, রসুন, পেঁয়াজ এবং শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে ভালো মতো মশলাটা কষিয়ে নিলাম। এখন দেখো মোটামুটি করে তেল ছেড়ে গেছে। এরপরই কিন্তু ঝটপট করে আমি এরই মধ্যে চিকেনটা দিয়ে নেবো। আর চারিদিক দিয়ে কাঠ ঢোকাচ্ছি, না হলে জানো তো বেশি ভালো করে জ্বলছে না, উনানটায় যেহেতু ভিতর দিয়ে একটু ভিজা ভিজা আছে সেই কারণে। আর আজকে চিকেন একদমই কম আনা হয়েছে, কারণ হলো গ্যাস ভরতে হবে, তার সাথে কিস্তির টাকা দিতে হবে। আর আজকে চিকেনটা হতো না, হঠাৎ করে ডোডো সকালবেলা বলছে চিকেন খাবো, ও যেহেতু খেতে ইচ্ছে হয়েছে তাই ডোডোর পাপা বললো ঘরে তো সেরকম সবজিপাতি কিছুই নেই, তাহলে এক কাজ করি 500 মতো চিকেন আনি, একবেলা মতো খাওয়া হলেই কিন্তু আমাদের হয়ে যাবে। তাই ওই আর কি তোমার 500 মতো চিকেন এনেই কিন্তু আজকে রান্নাটি হচ্ছে। তো এরই মধ্যে চিকেনটা দিয়ে দিলাম। আর পাতার জালে এখনও একটু রান্নাটি করছি, তারপরে কিন্তু তোমার কাঠটি ঢোকাবো। কাঠ যেন তো প্রথমে দিইনি, কাঠটা একদম শেষ পর্যায়ে দেবো, এতে করে উনুনটি চাও দাও করে জ্বলে যাবে, আর কাঠটি দিলে উনানটা ভালোই গরম থাকবে। কাঠ ঢুকিয়ে একদম চিকেনটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। আর টিপ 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 জালে কিন্তু বুটবুট বুটবুট করে এই চিকেনটি হচ্ছে। আর এরকম করে কাঠের জালে চিকেন খেতে অসাধারণ লাগে জানো, কি বলবো তোমাদেরকে, টেস্টটা এত সুন্দর হয়েছিল বলে বোঝানোর মতো নয়, ভীষণই সুন্দর হয়েছিল। জানো তো কষাতে কষাতে 2 পিস মতো ডোডোকে দিয়েছিলাম, এক পিস ওর দাদুর, এক পিস ওর, আর কিন্তু কারোর জন্য আজ কষানো তুলে রাখিনি। তো এদিক দিয়ে কিন্তু খেতে বসে পড়েছি লতি চচ্চড়ি আর মাংস, এইগুলো ছিল আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। তো এই যে খেতে খেতেই ভিডিওটা শ্যুট করেছি, তারপরে জানো তো শরীরটা খুব খারাপ করছিল, কেন কে জানে, দিয়ে একটু শুয়েছিলাম। শোয়ার থেকে উঠলাম, উঠে সন্ধ্যা দিলাম, তারপর কিন্তু ডোডোর পাপা কাজের থেকে এসে এই দেখো এই খাজাগুলো নিয়ে এসছে, এইগুলো হলো তিলের খাজা, তো এইগুলোই খাবো আর কি সন্ধ্যাবেলায়। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো।